শীতের মধ্যে আমার কাছে সবচেয়ে পছন্দের দিকটা হচ্ছে শীতের নানান রকমের সবজি পাওয়া যায়। আর তাই তো বাজারে পুঁইশাকের বিচি দেখতে না দেখতেই নিয়ে আসলাম সিম, আলু, এদিকে পেঁয়াজের ফুল আর পুঁইশাকের ফুল একসাথে মিলে মজা করে রান্না করব বলে। চলুন গল্প করতে করতে recipe টা শেয়ার করি, আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন সেম আমার মতো করে আপনারাও রান্না করেন কিনা। তো আমি এখানে সিম নিয়ে নিচ্ছি। সিমগুলো যেহেতু বেশ নরম ছিল, খুব ছোট ছোট পিসও করিনি, কারণ এটা রান্না করতে করতে বেশ অনেকটাই দেখা যাবে যে ঘেটে যাবে। তারপর আলু দিয়ে দিলাম, পেঁয়াজের ফুল দিয়ে দিলাম। এটাকে আমি পেঁয়াজের ফুল বলি, আপনারা কী নামে ডাকেন সেটাও জানাবেন। এদিকে পুঁইশাকের বিচিগুলোকেও দিয়ে দিলাম। পুঁইশাকের বিচিগুলো যখন আরও পেকে যায় তখন একটা টকটক ভাব আসে, খেতে কিন্তু তখন আরও মজার হয়। আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোর সিজনে টমেটো ছাড়া কি চলে? এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, সেই সাথে আমি স্বাদ মতো লবণটাকে দিয়ে দিচ্ছি। আর এদিকে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি যেহেতু একটু কাঁচা মরিচও দিয়ে দিয়েছি, আবার ফোড়ন দেওয়ার সময় শুকনো মরিচ ব্যবহার করব, তাই ঝালটা একটু বুঝে শুনে দিতে হবে। তারপর দিয়ে দিলাম হলুদ, সেই সাথে একটু জিরা গুঁড়াও দিয়েছি। ব্যাস একটু পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা সব জায়গায় সমানভাবে যায়। এরপরে আমি একটু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, যা যতটুকু আসলে সেদ্ধ হতে সময় লাগে বা যতটুকু সেদ্ধ হতে পানিটা প্রয়োজন আছে ততটুকুই দিয়ে আমি ঢাকা দিয়ে বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে নাড়ানাড়ি করার খুব বেশি একটা দরকার নেই। আমি শুধুমাত্র কিছুক্ষণ পর পর খুলে দেখছি তলায় লেগে যাচ্ছে কিনা আর কতটুকু সেদ্ধ হয়ে আসছে। এরপর উঠে দেখি পানিটা একদমই টেনে গেছে। এরপর চুলার তাপটাকে হাইয়ে রেখে আমি একটু নাড়াচাড়া করে যতটুকু পানি আছে শুকিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম গলে ঘাটিপুটি হয়ে গেছে, যেটাকে আমরা বলি আঞ্চলিক ভাষায় ঘাটিপুটি। তো সেরকম অবস্থা হয়ে গেছে, খুব নরম। এখন আমি এটাকে হচ্ছে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এটাকে এখন বাগার দেওয়ার পালা। এই রান্নার আসল মজাটা কিন্তু ডিপেন্ড করে এই বাগারের উপরে। আমি সরিষার তেল দিয়ে বাগার দিব। সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে আস্ত আমি জিরা দিয়ে দিলাম, সেটাকে ফোড়ন হিসেবে খুব সুন্দর একটা সেন্টও আসতে শুরু করে দিয়েছিল। তারপর দিয়ে দিলাম শুকনা মরিচ, সেই সাথে রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ব্যাস সবগুলো দিয়ে এখন একটু লাল লাল করে ভেজে নেব। যখন এটা বাগারে দিচ্ছি, রসুনের গন্ধ সাথে জিরার গন্ধ, সরিষার তেলের গন্ধে একেবারে মোমো করছে। ব্যাস সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি যেটাকে আগে থেকে রান্না করে রেখেছিলাম তরকারিটাকে, সেটা দিয়ে দিলাম। এখন একটু লাগা লাগা হয়ে আসা পর্যন্ত, কালারটা একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত এটাকে ভাজি করে নিচ্ছি। খুবই সুন্দরভাবে এটা রান্নাও হয়ে গেছে। গরম ভাতের সাথে কিংবা আপনি রুটি পরোটার সাথেও খেতে পারেন। শীতের সময় গরম ভাতের সাথে এরকম পুঁইয়ের বিচির রান্নাটা যদি থাকে আর কি লাগে। আজকের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক শেয়ার করে দিবেন। আর যদি recipe গুলো ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।